CITU Jirania bwkhaste committee ni luwajimung bai langma arinai koktwma thumnai Shantanu Bhowmik no muitok khlaiwi bini o salo thwi yapharma panda songchajakha CITU habanogo. Aro phai manjakha CPIM ni haste tangphang Jitendra Chaudhury tei kwcham montri okra Manik Sarkar no khobwi tongkha juda juda adongrok. CITU Jirania bwkhaste committee ni luwajimung bai o thwi yapharmung panda songchamung. Hasteo tabuk twrwk twrwkno thwini biyal wngwi tongkha. Thwini biyalno yakak rwnani bagwi tabuk hasteni kwrwng kwrwng jagao no thwi yapharma panda hai seba samung bwtang kotor songchajagwi tongo. Omo hai kheno tinini salobo thwi yapharma panda songchajakha. Je jagao sak naithani sak nainai rok jwngjal manwi tongo. Thwini biyal wngma bai a jorao no tabuk hasteni kwrwng kwrwng jagao no thwini biyalno supungnani bagwi tei yakaknani bagwi thwi yapharma seba samung bwtang kotor khlaijagwi tongo. Omo hai kheno tinini salo 22 September kokti salo CITU Jirania bwkhaste committee ni luwajimung bai thwi yapharma panda songchajakha CITU habanogo. Aro phai manjakha CPIM ni haste tangphang Jitendra Chaudhury tei kwcham montri okra Manik Sarkar no khobwi tongkha juda juda adongrok.
সরকার ক্ষমতা থাকাকালীন এ রাজ্যে অনেক চ্যালেঞ্জকে মোকাবেলা করে সুস্থ একটা স্বাভাবিক পরিবেশ তৈরি করেছিলেন। বিশেষ করে আমি বলবো, রেফারেন্সটা যেটা দিতে হয়, ত্রিপুরার যে জাতি উপজাতি ঐক্য নষ্ট করার জন্য প্রথম তৈরি করা হয় আগরতলা শহরে একটা বাড়ি থেকে ত্রিপুরা উপজাতি যুব সমিতি। এটার জন্ম কিন্তু ত্রিপুরাজ্যে, ত্রিপুরাজ্যে জিরানিয়া মহকুমা। আবার গণমুক্তি পরিষদের জন্ম কিন্তু এই জিরানিয়া মহকুমা। এই যে সিপিআইএম পার্টিটা, এটার জন্ম কিন্তু জিরানিয়া মহকুমা। এই মহকুমাটা যে কোনো কারণে খুব গুরুত্বপূর্ণ এবং গণতান্ত্রিক আন্দোলনের একটা পীঠস্থান। এখানকার ঐক্য নষ্ট করার জন্য এটা 70-এর দশকের শুরু থেকে শুরু হয়। 80-তে গিয়ে একটা দাঙ্গা, কয়েকশো লোক সেখানে জীবন দেয় এবং হাজার হাজার বাড়িঘর পুড়ে যায়। এই পরিস্থিতিকে মোকাবিলা করে সুস্থ স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা হয়েছে। এর মধ্যে অনেকগুলো ঘটনা আছে, সময় সময় সন্ত্রাসবাদীদের দ্বারা হত্যাকাণ্ড হয়েছে। 2000 সালে গিয়ে আবার আরেকটা মিনি রায়ট হয়, এটা এনআইটি মাধববাড়ি শহর সংলগ্ন এলাকায় 300 শতাধিক বাড়িঘর পুড়ে যায়। এই পরিস্থিতিটাকেও মোকাবিলা করে স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা হয়েছে। 2005-এর পরে জিরানিয়া মহকুমার পরিবেশটা স্বাভাবিক ছিল। লক্ষ্য করে হলো 2018 ভোটের আগে আইপিএফটি ওই রাজবাড়িরই এখান থেকে তৈরি করে এনসি দেববর্মার নেতৃত্বে তারা 11 দিনে ইয়ে করে। সাহসী সাংবাদিক, শুধু সে একা না, বেশ কয়েকজন সাহসী সাংবাদিক যারা সেখানে সাহসের সঙ্গে সংবাদের সংগ্রহ করে জনগণের কাছে বিষয়গুলি তুলে ধরেছে। এবং এটা যখন চলতো তখন থেকে আমার মনে হয় কোনো কোনো সাংবাদিকরা এই যে সুস্থ সঠিক সংবাদ যারা তোলে তাদেরকে অনেক সময় টার্গেট করে।
এরপরে গিয়ে দেখা গেল যে খুমলুঙে পরপর কয়েকটা ইনসিডেন্ট হয়, সেখানেও সে সাহসিকতার সঙ্গে আরো কয়েকজন সাংবাদিক সহ বিষয়গুলি কাভারে নিয়ে আসে। এরপরে গিয়ে দেখা গেল মান্দায় পার্টি অফিসটা দখল করার নামে রাস্তার উপর শুরু করলেন সকাল থেকে, একটা উচ্ছৃঙ্খল পরিবেশ, ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে একটা অশান্তি পরিবেশ তৈরি করার চেষ্টা করলেন। আইপি পুলিশ ছিল। এই অবস্থার মধ্যে দেখা গেল শান্তনু ভৌমিক সেখানে সংবাদ সংগ্রহ করতে গিয়ে নিখোঁজ। পরে গিয়ে পুলিশ গিয়ে তার ডেড বডি, মৃত বোধহয় মৃত পর্যায়ে ছিল। গৌরমণি স্টেডিয়াম যেটা আছে মান্দাইয়ের পাশে, সেখানে স্টেডিয়ামের মাঝখানে ওই দেহটাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসার পর তাকে মৃত ঘোষণা করা হয়। এবং বস্তুনিষ্ঠ সত্যনিষ্ঠ সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাহসিকতা ভূমিকা নেওয়ার জন্য তাকে এইভাবে নৃশংসভাবে খুন করা হয়। এমনিতে সে একটা সময় ছাত্র আন্দোলনের কর্মী ছিল, পরে যুব আন্দোলনের কর্মী ছিলেন, বামপন্থী আন্দোলনে বিশ্বাস করত। এবং তাকে কিন্তু আমি নিজে মাঝে মধ্যে বলেছিলাম একটু সতর্ক থাকবে, সাবধান থাকবে এটা। কিন্তু স্বাভাবিক সাংবাদিকরা কে কার আগে সংবাদ সংগ্রহ করবে, কে কার আগে বিষয়টাকে মানুষের সামনে তুলে ধরবে, এই ধরনের একটা প্রবণতা ওর মধ্যে ছিল, সাহসী মনোভাব নিয়ে। এবং তার এই হত্যাকাণ্ডের পরে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করেছেন সিট, স্টেট গভর্নমেন্ট। সিট মোটামুটি চিহ্নিত করে কিছু ব্যবস্থা নিয়ে তারা প্রাথমিক একটা চার্জশিট দিয়েছিলেন। এখানে দেখলাম কিছু লোক দাবি তুললেন যে এটাকে সিবিআই হাতে তুলে দিতে হবে। যদি আমাদের রাজ্যে দেখা গেছে সিবিআই হাতে যে কেসগুলো দেওয়া হয়েছে, অতীতেও বামফ্রন্ট সরকারের সময়ও এরকম একটা ঘটনা আছে, সিবিআই কেসে দেওয়ার পর এই কেসগুলো বেশি একটা কিনারা হয়নি। এবং এখানে যখন দিলেন সিবিআই হাতে, আজকে প্রায় 6.5 বছর অতিক্রান্ত, কিন্তু এখন পর্যন্ত সিবিআই কাউকে কোনো ব্যবস্থা নিয়েছেন বা চার্জশিট জমা দিয়েছেন, বিচার পেয়েছে, পরিবারটা বিচারের আশায় বসে আছে। এবং রাজ্যে গণতান্ত্রিক মানুষ, সুবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা রাজ্যটাকে ভালোবাসে, আর সাংবাদিকরা তো বটেই, তাদের একজন প্রিয়জনকে তারা হারিয়েছেন, পরিবারটা যেমন প্রিয়জন হারিয়েছেন, সকলেই তো প্রিয়জন হারিয়েছেন, তারা কিন্তু বিচারের আশায় বসে আছে। আজ পর্যন্ত সেই বিচার পায়নি। এটাই রাজ্যের জনগণের দাবি এই সরকারের কাছে, এবং কেন্দ্রের রাজ্যে একই দলীয় সরকার, এবং তাদের উচিত, আমরা এই মানুষের কাছে একটা কথাই বলবো যে দ্রুততার সঙ্গে চিহ্নিত করুক, শাস্তি দিক, অপরাধীর শাস্তি পাক, যাতে এই ধরনের ঘটনা করতে সাহস না পায়, নতুবা কিন্তু সাহসটা বেড়ে যাবে, এই ধরনের ঘটনা করবো। আজকে রাজ্যে যে আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, যে অশান্তিটা চলছে, এটা হঠাৎ করে না, এবং পর্যায়ক্রমে দেখা যায় না আইনের শাসন বলতে কিচ্ছু নেই। এই যদি চলতে থাকে মানুষের নিরাপত্তা বলতে কিচ্ছু থাকবে না। সাংবাদিকরা এমনি তাদের অধিকার কেড়ে নিচ্ছে, সারা দেশে আক্রান্ত, সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ খবর সংগ্রহ করে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। কোর্টও বেশ কয়েকবার এই ক্ষেত্রে supreme court, high court তিরস্কৃত করেছে, তারপর কিন্তু তাদের উপর আক্রমণ বন্ধ হয়নি। তো আমরা চাইবো যে সংবাদ মাধ্যমের যদি মুখটা বন্ধ করে দেওয়া হয়, খুন খারাপি করে, তো রাজ্যে তো মানুষ কিছুই জানতে পারবে না।
এই ছবিটি চিন্তার মধ্যে রেখে, বিবেচনা রেখে এই ধরনের ঘটনা বন্ধ হোক এবং আবারও বলবো, তার শোকসন্তপ্ত পরিবারদের প্রতি সমবেদনা জানাচ্ছি, যাতে দোষীকে চিহ্নিত করে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হয়।
খুন বা হত্যাকাণ্ডের যে ঘটনা, এটা আমাদের তৎকালীন সময়ের পুলিশ তারা প্রায় কিনারা করে ফেলেছে। দেখা গেল হঠাৎ করে মাঝখান থেকে দাবি উঠল সিবিআইকে দিয়ে এটা তদন্ত করতে হবে, এবং শেষ পর্যন্ত এই দাবি নিয়ে আমাদের ত্রিপুরার কিছু সাংবাদিক বন্ধু রাষ্ট্রপতির কাছে পর্যন্ত গিয়েছিল। আমরা তো সিবিআই দাবি করলে পরে তার বিরোধিতা আমরা করতে যাব কেন? আমাদের সরকার পুলিশের তত্ত্বাবধানে এই তদন্তের কাজ অনেকটা এগিয়ে নিয়ে গিয়েছে। আমরা বলবার চেষ্টা করেছি যে এমন তো ঘটনা না যে পুলিশ ভূমিকা নিচ্ছে না বা তদন্ত মানে সম্পন্ন করার জন্য কার্যকরী উদ্যোগ নিচ্ছে, তারা তো এগিয়ে চলেছে, কিন্তু এটা মানতে কেউ রাজি না। আমরা এটাও বলবার চেষ্টা করেছি, ত্রিপুরায় এর আগেও দেখা গেছে এরকম অভাবনীয় খুনের ঘটনা, রাজ্য সরকারের পুলিশ যখন ভূমিকা নিয়ে কিনারা করার চেষ্টা করছে, তখন সিবিআই সিবিআই বলে এটাকে বন্ধ করে দিয়ে সিবিআইয়ের হাতে এই মামলা তুলে দেওয়ার চেষ্টা করেছে। আমাদের যে কংগ্রেস দলের বিধায়ক ছিলেন, হ্যাঁ, তাকে খুন করা হয়েছিল, সেটাও প্রায় কিনারা করার মতো জায়গায় নিয়ে গেছিল। হঠাৎ করে দেখা গেল এই শাসক দল কংগ্রেস দলের পক্ষ থেকে তখন বলা হলো যে না, এটা তো হবে না, সিবিআইকে দিয়ে তদন্ত হবে। সেই তদন্ত আজও শেষ হয়নি, হ্যাঁ, মামলার কিন্তু কোনো কিনারা হয়। এবং এর পরবর্তী সময় আরেকজন সাংবাদিক, হ্যাঁ, সেই পুলিশ আমাদের টিএসআরের ক্যাম্পের হেডকোয়ার্টারে কেন সে গেল, কিভাবে সে গেল, কে তাকে ডেকে নিয়ে গেল, এগুলো কিছুই আমরা জানতাম না। কিন্তু সেখানে তাকে বীভৎসভাবে গুলি চালিয়ে খুন করা হলো। এই সবগুলোই কিন্তু আমাদের পুলিশ কিনারা করার জায়গা নিয়ে গেছে, কিন্তু সমস্তগুলোর ক্ষেত্রে দেখা গেল ভোটের আগে যে না, সব সিবিআইকে দিয়ে করতে হবে। তো আমি এখানে যেটা বললাম বা যেটা আমি উল্লেখ করতে চেয়েছি, একটার পর একটা এই ধরনের নৃশংস খুনের ঘটনা রাজ্য সরকারের পুলিশ যখন প্রায় তদন্ত শেষ করে আনার পথে, সেই সময়ে উদ্দেশ্যমূলকভাবে এই তদন্ত তুলে নিয়ে পুলিশের হাত থেকে সিবিআইয়ের হাতে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হলো, এবং এই সবগুলি এখন সিবিআই হাতে। তো 7 বছর হয়ে গেল শান্তনুর এই মামলা, অর্থাৎ পরবর্তী সময়ে যে খুনের ঘটনা বা তারও আগে যে খুনের ঘটনা সিবিআইরই হাতে, কিন্তু কোনোটারই কিন্তু কিনারা তারা এখন করতে পারে। এটা অত্যন্ত বেদনাদায়ক এবং এটা সিবিআই তো দুর্বলতা এবং এটা নিঃসন্দেহে ব্যর্থতা। ত্রিপুরার কোনো মামলায় যাই সিবিআইয়ের হাতে গেছে, একটারও কিনারা করা করতে পারে। আমরা এখনো আশাবাদী যে শেষ পর্যন্ত শান্তনু বা তার পরে যারা খুন হয়েছেন বা তার আগে যারা খুন হয়েছেন, যে মামলাগুলো সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছিল, সিবিআই নিশ্চয়ই এগুলো কিনারা করবার জন্য এই মুহূর্তে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে। তো যারা এই সিবিআই সিবিআই করে সেই সময় হুল্লোড়ি বাঁধিয়েছিলেন, তারা কিন্তু এখন মানে এই বিষয়গুলো নিয়ে তেমন একটা সরব না। তাদের মধ্যে অনেকেই চাইছিলেন বামফ্রন্ট সরকারকে ক্ষমতাচ্যুত করতে, এবং যাদেরকে তারা আনতে চেয়েছিল তারাই সরকার এসেছেন, তারাই সরকারে আছেন। তো তাদের উপর তো তারাই এখন চাপ সৃষ্টি করতে পারে, এবং তাদের যারা চালান দিল্লি থেকে, তাদের উপরও তারা চাপ সৃষ্টি করতে পারে। তাদের কাছে আমরা সবিনয় অনুরোধ করব, আমরা তো আমাদের দাবি অব্যাহত রেখেছি, আপনারাও উদ্যোগ নিন, চাপ সৃষ্টি করুন কেন্দ্র রাজ্য সরকারের কাছে, যাতে এই মামলাগুলোর কিনারা করে প্রকৃত যারা দোষী তাদেরকে চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করে। এবং এটা এই যে পরিবার, এই পরিবারের কাছে অন্তত খানিকটা মানে সন্তুষ্টির ব্যাপার হতে পারে। এবং আমরাও এই জায়গায় একটা মানে বলা যায় যে মানে অবস্থানে এসে এটা বলতে পারবো যে না, অপরাধীরা চিহ্নিত হয়েছে এবং তাদের শাস্তির ব্যবস্থা হয়েছে, এটা আমরা চাইছি। কিন্তু সেদিক থেকে আজকের দিনে শান্তনুকে স্মরণে রেখে এর বাইরে আর কি বলবো, আমি বিশেষ করে জিরানিয়ার আমাদের যারা কর্মীরা এবং বিশেষ করে সিআইটিইউ, তারা উদ্যোগ নিয়ে শান্তনুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবার জন্য এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। এটা অত্যন্ত মানে গঠনমূলক উদ্যোগ, তার জন্য আমি জিরানিয়ার কমরেডদের ধন্যবাদ জানাচ্ছি। এবং শান্তনু যে কাজ রেখে গেছেন সেই কাজ সম্পাদন করার ক্ষেত্রে শুধু বছরে একবার রক্তদান শিবির করলে হবে না, সেটা একটা রাজনৈতিক আন্দোলনের সাথে, হ্যাঁ, শান্তনু যুক্ত ছিলেন, তার একটা লক্ষ্য ছিল, সেই লক্ষ্যে পৌঁছার জন্য শান্তনুকে স্মরণে রেখে তারা যাতে তাদের আন্দোলন, তার মধ্যে যে ধারাবাহিকতা, এটা বজায় রাখার চেষ্টা করেন, এই আবেদন তাদের কাছে রেখে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আপনারাও ভালো থাকবেন।
শান্তনু ভৌমিক, যিনি 2017 ইংরেজি আমাদের রাজ্যে আজকে যে গণতন্ত্র হত্যার যে উৎসব, এই রাজ্যের মানুষের সাংবিধানিক অধিকার লুট করার যে জঙ্গল রাজত্ব শুরু হয়েছে, সেই জঙ্গল রাজত্ব কায়েম করার যে প্রস্তুতি, সেই হিসাবে আজকের যারা শাসক জোট, ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি, তখন তিপ্রা মথা তৈরি হয়নি, কিন্তু এই তিপ্রা মথার যারা নেতৃত্ব বা সমর্থকরা, তারা সেদিন আইপিএফটি বা বিজেপির ছত্রছায়ায় ছিলেন। জনপ্রিয় বামফ্রন্ট সরকারকে হটানোর জন্য তখন ত্রিপুরাজ্যে একটা গোলযোগ সৃষ্টি করা দরকার, অস্থিরতা তৈরি করা দরকার। একদিকে আইপিএফটি জাতীয় সড়কের উপরে 10 দিনের, এই 11 দিনের রাস্তা রোকো করেছিল, যে এই কি নাম জানি তখন তার চেয়ারম্যান এনসি দেববর্মার নেতৃত্বে, আর অন্যদিকে বিপ্লব কুমার দেব ত্রিপুরাজ্যের বিভিন্ন জায়গাতে আজগুবি সমস্ত অভিযোগ জানিয়ে যে ত্রিপুরাজ্যে খুন খারাপি ইত্যাদি করে কিভাবে আইন শৃঙ্খলা অবনতি ঘটানো যায়, তারই একটা প্লট সাজানো হয়েছিল এই মান্দাইয়ে আইপিএফটিকে দিয়ে, এবং সেখানে তাদের একটা কর্মসূচি এটা কভার করার জন্য শান্তনু ভৌমিক এবং আরও অনেক সাংবাদিক গিয়েছিলেন। তখন তাকে খুব পরিকল্পিতভাবে এই শান্তনু ভৌমিককে কর্তব্যরত অবস্থায় তাকে টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে যে গৌরমণি স্টেডিয়াম মান্দাইয়ে তার পেছনে নিয়ে হত্যা করে। এবং তারপর আমরা দেখেছি এই শান্তনু ভৌমিক এবং তার পরবর্তী সময় তার একজন সাংবাদিক সুদীপ, তাদেরকে নিয়ে এই রাজ্যের সংবাদকুলের একাংশ, সবাই এই ষড়যন্ত্রের সাথে যুক্ত আমি বলবো না, কিন্তু তার বৃহদাংশ তারা দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে অবধি গিয়েছিলেন। সিবিআই এর এই তারা তদন্ত করাবেন, দোষীদের দ্রুত শাস্তি ব্যবস্থা হবে। যদি বামপন্থী ফ্রন্ট সরকার, তখন সে দাবিতে আমরা কোনো আপত্তি আমরা করিনি।